শামুকের সামনে দাঁড়িয়ে আছি পিছনে যে ইটা দেখতেছেন ওখানে তিনি শামুক সংগ্রহ করেন এবং তিনি শামুক বিক্রয় করে থাকেন পাশাপাশি ওনার যে পাশে যে পুকুরটা দেখছেন এখানে শামুক থাকে তো এখানে হাঁস থাকে পাশাপাশি শামুকগুলো থাকে তো এই শামুকগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং শামুক খাওয়ার উপকারিতা কি হাঁসের আর শামুক দিলে হাঁস কি পরিমাণ ডিম দেয় সরাসরি শুনবো সেই হাঁসারি মালিকের কাছ থেকে চলুন কথা না শুরু করি আপনার নাম আমার নাম মোহাম্মদ রেজাউল করিম আপনার বাসাটা কই আমার বাড়ি এল টাঙ্গাইল টাঙ্গাইল আপনার বাসা আপনি শামুক ক্রয় বিক্রয় করে থাকেন তো আপনি কি কি ধরনের শামুক ক্রয় বিক্রয় করে আমার এখানে বড় শামুক আছে এবং কি ছোট যে রাই যে মাজরা ছোট সেটাও আছে বড়টা নেয় হলো মানুষ অনেক সময় যে পুকুরে চাষ করে চাষ করার জন্য বড় শামুকটা মনে করেন ভালো হয় পুকুরে নেয় সালি ডিমটা দেয় আর কি ডিম ডিমের থেকে তো শামুক হয় ওই তারা বড় শামুকটা নেয় আর যারা এই যে হাঁসের খাওয়াবার জন্য নে সেগুলো হলো ছোটোগুলা এই যে ছোটগুলা আর ছোট শামুকটা আছে মানে আমান শামুকটা এমনি কিলা খাইতে পারে আর কি দো দ্রৌপদের শামুকের আমার কাছে আছে শামুক খাওয়ার উপকারিতা কি হাঁসের হ্যাঁ এটা আপনি একটা সুন্দর কথাই বলছেন আল্লাহ তালাহ সব কিছুই কিন্তু একটা আপনি একটা যে কোনো খাদ্য নির্দিষ্ট করে দেয় যেমন মুরগির খাবার এক রকম বা হাসের খাবার এক রকম যেমন হাঁসে এই জিনুক শামুক শেওলা কচুরি এগুলো খায় কিন্তু তারা বাইসে থাকে যেমন গরু আবার কিন্তু ঘাস খায় শামুক খায় হলো হাঁসে তাহলে আল্লাহ আপনার ওই শামুকের জন্য হাঁস তৈরি করে দিছে মনে হয় আর কি তো এই এইটার জন্য শামুকটা কিন্তু হাঁসের জন্য খুব পারফেক্ট একটা জিনিস এটার ভিতরে এমন ভিটামিন বা এমন একটা জিনিস আছে যা হাঁসে খাইলে ওর রোগ বেলাই হয় না প্লাস আর কোনো দুর্বল হয় না হাঁস মানে খুব ভালো একটা খাবার আর কি হাঁসের হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে এক হাজার হাঁসের কি পরিমাণ শামুক লাগে হ্যাঁ একটা যদি খাবার ঠিকমতো অল টাইম দিয়ে রাখে তাহলে এক হাজার হাঁসের জন্য পাঁচ থেকে ছয় বস্তা আপনার খাবার লাগবো শামুক লাগবো আর কি শামুক দিব শামুকদের খাওয়ানোর পর আবার চারটে করে ফির দিলো বা বানানো কিছু ফি এত খাদ্য আছে সেটা কিছু দিলো মানে হাঁসের পেটটা ভরা থাকলে ডিমের সাইজটা বড় হয় এখন মনে করেন যে ডিমের সাইজ বড় হইলে এটা হ্যাসাবিলিটা ভালো হয় ডিমের বাচ্চার গুণগত মানটা ভালো হয় তারপরে দেখেন শামুক কিন্তু সস্তা একটা জিনিস দেখা যাচ্ছে এক বস্তা খাদ্যর দাম হইল আঠারোশো থেকে উনিশশো টাকা আর আমরা ছয় বস্তা খাদ্য পাচ্ছেন হইলো আপনি আঠারোশো থেকে উনিশশো টাকায় তাহলে এটা আপনার সস্তা না কোথায় ছয় বস্তা আর কোথায় এক বস্তা আচ্ছা যাই হোক হাঁসের যদি আপনি ফিট দেন সেক্ষেত্রে এক হাজার হাঁসের পার ডে কি পরিমাণ ফিট লাগে

প্রিয় দর্শক রেজাল ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যেটা হচ্ছে যে হাঁসের যে ফিটটা আপনারা দিয়ে থাকেন এক হাজার হাঁসের যদি আপনি চার বস্তা ফিট দেন সেগুলো ম্যাক্সিমাম চার বস্তা ফিজের দাম ম্যাক্সিমাম আট হাজার টাকা প্লাস আর এই জিনিসটাই যদি আপনি যদি ছয় ছয় বস্তা আপনি যদি শামুক খাওয়ান সেক্ষেত্রে আপনার বড় জোর সতেরো আঠেরো বা দুই হাজার টাকা খরচ হবে সব মিলে তাও পার ডে ছয় হাজার টাকা ছয় হাজার টাকা প্লাস বাঁচবে এ কথাটা বলেন আর শামুক এমন একটা আল্লাপদত্ত জিনিস সেটা হচ্ছে যদি ফিরে সেটা অনেক ভালো এবং মানসম্মত শামুক যদি হাঁসের খাওয়ানো হয় সেক্ষেত্রে কোনো রোগ বালাই হয় না পাশাপাশি ফিডে যদি ফিট খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু হাঁসের রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে এবং ডিম যে ডিমের কথাটা বললেন ডিমটা শামুক দিলে হাঁসের পরিপূর্ণ ডিম আসে এবং ফিট দিলে হাঁসের পরিপূর্ণ ডিম আসা সম্ভব না সম্মানিত দর্শক রিজল ভাই তিনি আমাদের যে কথা বললেন হাঁসের যে ফিট এবং শামুকের পার্থক্যটা বোঝালেন হাঁসের এক বস্তা সারাদিনে যে এক হাজার হাঁসের ম্যাক্সিমাম সামগ্রী খান দুই হাজার টাকার মতো খরচ হবে সেক্ষেত্রে আপনি সারাদিনে যদি এক হাজার হাজার ফিট খান সেক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম আট হাজার প্লাস টাকা খরচ হবে সেক্ষেত্রে আপনি শামুক খাওয়ালে অনেক সাশ্রয় হবে আর শামুকের পরিমাণ ভিতরে অনেক পরিমাণ ভিটামিন থাকে যা শামুক হাঁসের জন্য খুবই উপকারিতা হাঁসের তো শামুক খাওয়ালে খুবই উপকারিতা আমি আমি জানা মতে হ্যাঁ হাঁসের শামুক তো আসলে আল্লাহ পুত্র একটা জিনিস এটার মধ্যে সব ধরনের ভিটামিন প্রোটিন আয়রন সবই এই শামুকের ভিতরে আছে সেক্ষেত্রে আপনি ফিট খাওয়ানো বেটার মনে করেন না শামুক খাওয়ানো বেটার হ্যাঁ খাদ্য তো আসলে শামুক তো আল্লাহর একটা দানের জিনিস শামুকটা খাওয়াইলে শাস্ত্র হইতেছে টাকা একটা ফার্মার তো সে শাস্ত্র জন্যই তো ফার্ম করব দেখা যাবে ছয় সাত হাজার টাকা আপনার ফিট বা অন্য অন্য খাবার তৈরি করে আপনার খরচ হইতেছে আপনি ওইটা যদি দুই হাজার টাকার মতো আনতে পারেন আপনি তো চার পাঁচ হাজার টাকা এমনি সেভ হইতেছে তাহলে আপনার মাসে কত টাকা সেভ হইতেছে আপনি এক দেড় লাখ টাকা মাসে সেভ হইতেছে তেতালি আপনি যদি সেভের মধ্যে করেন তাহলে আপনার তো খামার করে অবশ্যই লাভবান হবেন ইনক্লাস হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না সেক্ষেত্রে আপনি সামুকটা বেটার মনে করেন হাসে হ্যাঁ সামুকটা অবশ্যই বেটার অভিজ্ঞতা থেকে হ্যাঁ আমারও অভিজ্ঞতা থেকে আমি জামি জামি আমার নিজস্ব হাসারে যা খাওয়াইতাছি আমি যা বুঝতাছি আমি যেভাবে লাভবান হইতাছি আমি যা বুঝি না শামুকটা হাঁসের জন্য খুব বেটার একটা জিনিস কম টাকার মধ্যে খুব ভালো মানের একটা খাবার আমি আমি তো জানি যে আপনি বিক্রয় করে থাকেন আপনি কোন শামুক হ্যাঁ আমরা ছোট শামুক বড় শামুক দৌড়ে বিক্রি করে থাকি যার যে সাইজে লাগে আর কি এগুলো কিভাবে বিক্রি হয় হ্যাঁ অনেকে বড় শামুক চাষ করার জন্য আবার অনেকে ছোট সামুকুলো হাঁসের খাওয়াবার জন্য এটা মনে করেন যে ওইভাবে তারা নিয়ে থাকে আমি ওইভাবে তা করে দেই। আপনার এভাবে কিভাবে বিক্রি করেন কেজি ভাবে না বস্তা না এটা হলো ফিটের যে বস্তাগুলো আছে এই বস্তার মুঠি বাইন্ডে আমরা ওইভাবে দিতে তো 50 থেকে 60 কেজি 50 আপ থাকে আর কি এক একটা বস্তা কত করে টাকা দাম নেন এইটা আপনাদের এক একটা বস্তা দেয়া যায় যে ওইখান থেকে টাঙ্গাল পর্যন্ত পৌঁছায়া তাতে 290 টাকার মতো খরচ হয় আর কি আমরা কই তারপরে দেয়া যায় 290 টাকা বলে তা মানে তারপরে শাস্ত্রই হয় প্রিয় দর্শক রেজাল ভাই যিনি টাঙ্গার হাঁসের খামার অ্যান্ড হাসারি মালিক যার এখান থেকে বাচ্চা উৎপাদন হয় বিভিন্ন জাতের এবং বিভিন্ন পদ্ধতিতে এবং এই বাচ্চাগুলো উৎপাদন করবার তিনি তিনি সারা বাংলাদেশে বিভিন্ন সেল করে থাকেন তার অভিজ্ঞতা থেকে তিনি আমাদের বোঝালেন যে শামুক খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ বিষয় হাঁসের জন্য হাসে যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে ফিরের সাথে খরচের পরিমাণ অনেক কম পড়ে এক হাজার যদি আপনি বা ফিট সেক্ষেত্রে যদি হন সেক্ষেত্রে খামার খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এ কথাটা কিন্তু বললেন কারণ শামুক সংগ্রহ করে আপনারা হাঁসকে খাওয়ান তাহলে আপনি পরিপূর্ণ ডিম পাবেন এবং পাশাপাশি লাভবান হতে পারবেন এ আমাদের বোঝালেন অনেকে আছে যেমন আবদ্ধ অবস্থায় কিন্তু হাঁস দেহাজাবদ্ধ অবস্থা পারলে তো তারা হাঁস বাইরে যাইতে পারে না পুকুর প্লাস ঘর পুকুর প্লাস ঘর তাছাড়া তার বাইরে যাইতে পারে না কিন্তু আসলে কিন্তু ওই শামুকটা দিলে তার যে বাইরের যে একটা আপনার খাবার পাইতো শামুকটা কিন্তু তারপরে মনে করেন যে ওই ঘাটিটা কিন্তু পূরণ করে দেয়া যায় টাকাও সাশ্রয় হইলো প্লাস আপনার হাঁসের গুণগত মানটাও ভালো রইলো ডিমের মধ্যে কিন্তু একটু ডিস্টেন্স আসে পারে যেমন আপনি যদি ফিট খাওয়া শুধু শুধু ফিট খাওয়া হাঁস পালেন ডিমের ভিতরে কুসুমটা কিন্তু একটু সাদা হবে আর শামু খাওয়া যদি হাঁসটা পালেন দেখা যায় কুসুমের কিন্তু লাল হয়ে আসতে আসছে তাহলেই বুঝবেন আসলেও পরিপূর্ণ ভাবে কিন্তু আপনি বাইরে যেভাবে হাঁসটা থাকতো আবদ্ধ অবস্থায় কিন্তু হাঁসটা ওইভাবে কিন্তু আপনার খাবার দাবার ওইভাবে কিন্তু হাঁসটা তৈরি মানে প্রফুল্ল ভাবে থাকতেছে আর কি আপনি কি হাস আবদ্ধ অবস্থায় পালন করেন না খোলা অবস্থায় হ্যাঁ আমার আবদ্ধ অবস্থায় পালি আবার খোলা অবস্থায় পালি যখন বন্যার সময় আমার ফার্মে পানি উঠছিল তখন তো আমার হাঁসটা আমি আমার দুয়ার উঠা নিয়ে রেখেছি ওই সময় আবদ্ধ অবস্থায় রাখছি তারপর আবদ্ধ অবস্থায় রাখলি কিন্তু খাবার দই অলরেডি শামুক টামুক এসব খাওয়াইছি কিন্তু এইভাবে খাওয়াইছি হ্যাঁ এইভাবে আমি খাওয়াইছি হাঁসের কি কি খাবার দিয়ে থাকে আপনি হ্যাঁ আমি হাঁসেরে আপনার এই যে আমার এখানে শামুক দেই সাশ্রয়ের জন্য কিছু ফিট আমি নিজে তৈরি করে খাওয়াই যেমন আপনি ভুট্টা ভাঙ্গ আছে গমের খুদ আছে পলিশ কুড়া আছে এই টাইপের বারো তেরো পদের জিনিস দিয়ে একটা খাদ্য তৈরি করে ওইটাও আমি কিছু দিই আবার শামুখ দেব শামুকটাই বেশি খাওয়াই ওইটা আপনার যেহেতু সস্তা জিনিস ভালো উপকার হয় তাহলে আমি এইটাই বেশি খাওয়াই ওইটা একটু খরচ বেশি ওইটা একটু কম খাওয়াই যেমন সামুক खावे তারপরে অল্প কিছু খাবার আর কি দেই আর কি সামুক দিলে তো ওগুলো প্রয়োজন হয় তারপরে রুসির সম্বন্ধে রাখো একটু খাবার দেই ভারতীয় আগে থেকেয় অব্বস্ত মানে চাই থাকে মুখের মিকে আর কি যে ওইটা খাবার দিমু ওইটা দিলে আর কি বুঝন যায় যেমন তৃপ্ত হয় তৃপ্তি হইতাছে আর কি বুঝা যায় বর্ষে বর্ষে করে তো লাভ হওয়ার যায় এই 1000 হাস থেকে যদি কোনো ব্যক্তি শাল কলস্টের সামুক কি পরিমাণ আয় করতে পারে হ্যাঁ এখানে যদি একটা লোক সামুক ক্রয় করে খাওয়ায় অবশ্যই তার লাভবান হওয়া এক আমি আমার তরফ থেকে যা বলে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হবে ক্ষতিগ্রস্তের কোনো আমি দেই যদি হাসের ঘরের পরিবেশটা ভালো হয় আসলেও তো হাঁসের রোগ যেমন ঘরের থেকে তৈরি হয় বেশি অনেকে বোঝে না ঘরের ভিতরে গ্যাস হয় হাঁস অসুস্থ হয় দেখা যায় অনেক ওষুধ খাওয়ায় তারপর আর সুস্থ না আসলে সমস্যা হলো তার ঘরের ভিতরে যত ওষুধই খাওয়ায় কোনো লাভ হবে না ঘরের পরিবেশটা বুঝতে হবে আগে তারপর হলে হাঁস পালন করতে হবে প্রিয় দর্শক রেজাল ভাই যে কথাগুলো আমাদের বোঝালেন বা তার কথা বললাম যে হাঁসের বিভিন্ন রোগ হয়ে থাকে রোগ আসলে নিজেরা নিজেরা তৈরি করে থাকেন আপনারাই এর জন্য দায়ী আপনারাই কারণ হচ্ছে হাঁসের ঘরটা যত যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে হাঁসের রোগ বলাই হবে না এই কথাটাই কিন্তু বললেন তার অভিজ্ঞতা থেকে আর দ্বিতীয় কথাটা হচ্ছে হাঁসের যে ফিড বাদে বা অন্য কিছু বাদে আপনারা সামুখ খাওয়াবেন কেন খাওয়াবেন কারণ সাশ্রয়ের জন্য খামার করতে গেলে অবশ্যই সাশ্রয় দরকার আছে এই কথাটাই বললেন কারণ যদি আপনি শামুক খাওয়ান সেক্ষেত্রে খরচ হবে টাকা সেক্ষেত্রে আপনার ফিটে যদি আট হাজার টাকা খরচ হয় সেক্ষেত্রে আপনার টাকা হবে সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন তো যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি সাথে কথা বলে শামুকগুলো ক্রয় করতে পারবেন তার সাথে দাম দর জানার পরে আপনার ক্রয় করতে পারেন এবং তার তত্ত্বাবধানে তিনি শামুকগুলো আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেবেন তো প্রিয় দর্শক আর পর্যন্ত দেখা পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ